দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, টানা 4-5 দিনের বৃষ্টিতে লাউ একদম পানির দামে বিক্রি হচ্ছে ঢাকা এই কাওরান বাজারে। ব্যবসায়ীরা কান্নার চোখে। একটু কথা বলি আমরা ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
ভাই, লাউ নাকি পানির দামে বিক্রি হচ্ছে?
লাউ পানির দামে লাউ চলেই না, চলেই না।
চলে না, কয় হাজার পিস লাউ আনছেন?
আনছি ৪,৫০০ পিস লাউ আনছি, ৮00-৯০০ বিক্রি হয়েছে, বাদ বাকিটা রয়ে গেছে।
আয় হায়, মানে এই সব রয়ে গেছে। মানে যদি টানা আরো দুদিন বৃষ্টি হয় তাহলে শেষ, চালান শেষ,
শেষ, চালান শেষ, চালান নেই।
জি,
1 লক্ষ টাকা শেষ, এক গাড়ি, হ্যাঁ।
1 লাখ টাকা শেষ এক গাড়ি। আপনারা কয়জন ব্যবসা করেন?
চারজন।
চারজন ব্যবসা করেন। এই 1 লাখ টাকা যদি লস হয় চারজনের বাগে পড়বে 25,000 করে পড়বে।
25,000 করে পড়বো। যে
আচ্ছা, লাভ হইলে কেমন হইতো একটু বলেন তো?
লাভ হলে অত 20,000 আইতো।
কত চারজনের?
হ্যাঁ, চারজনের বিলই তো 20,000 আইতো।
আচ্ছা আচ্ছা, আর এখন লস হইলে একজনের বাগে পড়তেছে কত?
25,000।
25,000। এই যে ব্যবসার পরিস্থিতি অনেকটাই খারাপ, এটা কি বৃষ্টির কারণে না অন্য কোনো কারণে?
বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। এই লাউ অন্যান্য সময় কত বিক্রি করতেন?
40 টাকা পিস।
পাইকারি?
হ্যাঁ।
খুচরা 50 টাকা হইতো, 60 টাকা হইতো।
হ্যাঁ।
এখন বিক্রি করতেছেন 10 টাকা।
10 টাকা।
দর্শক, এখন 10 টাকা পিস লাউ বিক্রি করতেছে, কারণ টানা 4-5 দিনের বৃষ্টিতে ঢাকা শহর বলেন পুরো বাংলাদেশে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কোথাও বাকি নাই, অন্যান্য জায়গায় বন্যা হয়ে যাচ্ছে, এজন্য ওনারা আসলে লস দিতেছে।
যে।